সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। আশা করি যে যেখানে আছেন বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে সবাই চমৎকারভাবে ঈদ উদযাপন করছেন। এবছর তো আমরা দীর্ঘদিনের এক স্বৈরাচারী শাসনের অবসানের পর যে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, সেখানে এই প্রথমবারের মতো আমরা সবাই ঈদ উদযাপন করছি। বাংলাদেশ থেকে যে সংবাদ আমরা পেয়েছি তা জানতে পেরেছি এবার রমজানের বাজার অন্যান্য সময় চেয়ে অনেক সহনীয় ছিল এবং দেশে যেতে যারা রাজধানী থেকে বাইরে যাচ্ছেন তাদের যানবাহনে আগের চাইতে যে ধরনের বিপত্তি সেই হিসেবে অনেক উন্নত হয়েছে। এবং ট্রেনের ব্যাপারে আমরা বলতে পারি অনেক রেলে তারা বলছে যে যাত্রীর ওই পরিমাণ ভিড় না, সব কিছু মোটামুটি সুন্দরভাবে ম্যানেজ হয়েছে। এর মধ্যে আমাদের সরকার প্রধান প্রফেসর ইউনূস চীন সফর করে এলেন। চীন সফর থেকে কি প্রাপ্তি হলো এটা নিয়ে নানা মুনির নানা মত। অনেকে বলছেন যে চীনে অনেক কিছুই তিনি অর্জন করতে পেরেছেন এবং চীন সফরের যে কত গুরুত্ব ছিল এটা আমরা বুঝতে পেরেছি যখন আমরা দেখতে পারি ভারতীয় পত্রপত্রিকাতে এটি নিয়ে বিরূপ মন্তব্য করে। তো চীন থেকে হয়তো আমরা অনেক কিছুই পাবো বলে আশা করছি, বিশেষ করে তিস্তা ব্যারেজ নিয়ে যে পঞ্চাশ বছরের পরিকল্পনার কথা বলা হয়েছে এবং আরও যে বেশ কিছু বড় অঙ্কের আমাদের ঋণ বা অনুদান পাওয়ার কথা, যেখানে তো দু হাজার আঠাশ সাল পর্যন্ত হয়তো সুদ দিতে হবে না, সেগুলি অবশ্যই আমাদের দেশের জন্য অনেক কাজে আসবে। অনেকেই বলছেন যে প্রফেসর ইউনূস সাহেব আর কেমন কি বা সফল অর্জন করলেন, কিন্তু এইবার যে ঈদটা আগের চাইতে অনেক ভালোভাবে যে ম্যানেজ হলো, জিনিসপত্রের দাম কম হলো, সেটাই তো একটা বড় প্রমাণ। আসলে একটা কথা বলতে হবে, প্রফেসর ইউনূস কত বড় মাপের মানুষ এটা যেমন আমরা বুঝতে পারি না, তেমনি দেশের জন্য তিনি কত বড় বড় জিনিস করে যাচ্ছেন এটাও হয়তো আমরা অনেকেই বুঝতে পারবো না, আমাদের সে বোঝার ক্ষমতা নাই। তো যাই হোক, সবাই ভালোভাবে ঈদ উদযাপন করেন। আবার দেখা হবে, কথা হবে আবার কোনো সময়।